দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা ভিন্ন, কারণ উনি আপোষহীন নেত্রী। উনি জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশেই পড়েছিলেন, দেশ ছাড়েননি। ওনার হিসাবটা আলাদা, কথা বলেন ঠিক কিনা? উনি কখনো এই দেশের মানুষকে বিপদে ফেলে যান নাই। ওনার জন্য আমরা দোয়া করব, অসুস্থ আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দান করেন, জোরে বলেন আমিন। আলেমরা কখনো জঙ্গি হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাজাকারের ট্যাগ লাগাবেন না, মৌলবাদ বলবেন না, জঙ্গিবাদ বলবেন না। এদেশের কোন ওলামা ইকরাম জঙ্গি হতে পারে না। এই মিথ্যা ট্যাগ লাগায়া মামলা হামলা দিয়ে আবারও যদি নতুন করে জুলুম সরা করা হয়, বাংলাদেশের মানুষ এমন দাঁত ভাঙা জবাব দেবে, ওই সমস্ত নর্দমার কীট বাংলাদেশের ভূখণ্ডের এক ইঞ্চি মাটিতেও জায়গা পাবে না, কথা বলেন ঠিক কিনা? বিগত সরকারে যিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী, চেয়ার হারিয়েছেন একটি স্লোগানে, রাজাকারের কথা বলেন না কেন? এই ট্যাগ লাগাবেন না, রাজাকার রাজাকার খেলার দিন শেষ, এগুলো মানুষ আর বিশ্বাস করে না, কথা বলেন ঠিক কিনা? এদেশের ওলামা ইকরামদের নিয়ে আর খেলতে আসবেন না। বাংলাদেশের কিছু আলেমদের বিরুদ্ধে আবার জঙ্গিবাদের নতুন মামলা দেওয়া হয়েছে, বিশেষ করে আমাদের প্রিয় ভাই মুফতি রেজাউল করিম আবরার, তার নামে মামলা দেওয়া হয়েছে, তারা নাকি জঙ্গি, কথা বলেন না কেন? এই জঙ্গির নাটক করে একজন তো ক্ষমতা হারাইছে, তো এই মিথ্যা মামলা হামলা দেবেন না। আলেমরা কখনো জঙ্গি হতে পারে না, কথা বলেন ঠিক কি না? এই জন্য রাজাকারের ট্যাগ লাগাবেন না, মৌলবাদ বলবেন না, জঙ্গিবাদ বলবেন না। এদেশের কোন ওলামা ইকরাম জঙ্গি হতে পারে না। এই মিথ্যা ট্যাগ লাগায়া মামলা হামলা দিয়ে আবারও যদি নতুন করে জুলুম সরা করা হয়, বাংলাদেশের মানুষ এমন দাঁত ভাঙা জবাব দেবে, ওই সমস্ত নর্দমার কীট বাংলাদেশের ভূখণ্ডের এক ইঞ্চি মাটিতেও জায়গা পাবে না, কথা বলেন ঠিক কিনা? ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আশ্রয় দান করবেন, ছায়া প্রদান করবেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষ ছোটাছুটি করবে, পানি পানি বলে চিৎকার মারবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজের কাউসারের পানির পিয়ালায় দাঁড়িয়ে থাকবেন, তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। দলে দলে মানুষ বিশ্ব নবীর দিকে রওনা করবেন পানি পান করার জন্য। কিছু মানুষের চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, বুঝতে পারলাম না। আমার আল্লাহ তখন ডেকে বলবে, বন্ধু পাইকারি দরে আপনি সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, আজকে আপনার হাতে হাউজে কাউসারের পানি পাবে না তারা। জোরে বলেন কয়টি অপরাধ? ওই অপরাধ আপনার আমার ভিতরেও থাকতে পারে কিনা একটু জানার দরকার আছে না নাই?
বলবো বলবো, রাগ করবেন না তো আমার ভাইরা, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বিশ্বনবী হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, জান্নাতে ঢোকা পর্যন্ত আপনার আর তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা ভালো করে বোঝার চেষ্টা করবেন, নবীজি হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে আছেন, আর আপনি নবীজির সামনে যাবেন, নবীজির হাত থেকে হাউজে কাউসারের পানি নিয়ে পান করবেন। এমন সৌভাগ্যবান কারা কারা হতে চান নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করবেন? নিয়ত কার কার আছে হাত তুলে আল্লাহকে দেখান। হায় রাব্বুল আলামিন, গাজীপুরের কিছু মানুষ বিশ্ব নবীর হাতে হাউজে কাউসারের পানি কিয়ামতের ময়দানে পান করতে চায়। আল্লাহ আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করা তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। হাত নামান আমার ভাইয়েরা, পানি চাইলেন আর পাইলেন না তো সহজ না। শোনেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পানির পেয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর বিশ্ব নবীজির হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারে পানি পান করাবেন। কিয়ামতের কঠিন দিন একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি পান, ওটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহর তৈরি করা ভিআইপি গ্যালারি। আল্লাহর প্রিয় বান্দারা যখন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া যদি পেতে, ছায়া যদি পান বাজান, আর নবীজির হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, আপনি জান্নাতি, আপনার আর কোনো টেনশন নাই। বলুন সুবহানাল্লাহ। কিন্তু পানি চাইলেই তো পাওয়া যাবে না। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। চিৎকার মেরে বলুন কয়টি? দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি? আর জোরে, জোর হলো না, উঠে যাবে। হাত নামান বাজান, পানি চাইলেই তো পাওয়া যাবে না। আমি আপনাদের এলাকায় আসলাম, উদাহরণ দিয়ে কথা বলতেছি, এক মিনিট শোনেন। একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম, বাবা যাও তো আমার জন্য এক বদনা পানি নিয়ে আমার একটু ওযু বানাবো। ওই ছেলেটা বদনা নিয়ে মারছে দৌড়, মাঝখানে আছাড় খাইয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে হাঁটু চলে গেছে, রক্ত বের হয়ে গেছে। চকলেট থাকার কারণে উঠে ছেলেটা দাঁড়াইছে, বদনা ভরে পানি নিয়েই আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানি টানতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝখানে আছাড় খাইয়ে পড়ে গেছো, ব্যথা পাইছো, কষ্ট পাইছো, হাঁটু ছিলে গেছে, রক্ত মনে হয় বের হয়েছে। চকলেট থাকার কারণে ছেলেটা তখন বলতেছে, আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না।
কথা কয় না কেন? এই চকলেটের খুশির কারণে ব্যথাকে ব্যথা মনে হচ্ছে না, কথা বলে ঠিক কিনা? কিয়ামতের কঠিন ময়দানে নবীজির হাতে এক পেলা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন পানি চাইলেই তো পাওয়া যাবে না, কাজ করতে হবে। কথা কয় না কেন? একটু ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় নামাজ আদায় করতে হবে। হঠাৎ করে একটু মসজিদে যদি নতুন কেউ নামাজ পড়া শুরু করে, পুরাতন মুসল্লি তার দিকে ঠাট্টা বিদ্রুপ শুরু করে। হ্যাঁ, সূর্য কোন দিক উঠছে? উত্তর পাড়ার বাদশা দিকে মসজিদে নামাজ পড়বা না দুই দিন পরে আবার সাইরা দিবা? আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করো না। এরকম মজা করে কিনা? ওই সমস্ত মুরব্বীদেরকে সাবধান করে বলতে চাই, মুরব্বী সাবধান, সাবধান। আপনি তো দাওয়াত দিয়ে পাঁচজনকে মসজিদে আনতে পারেন না। একজন ভাই হঠাৎ করে নামাজ ধরেছে, দাড়ি রাখা শুরু করছে, আপনার সমস্যা কোথায়? আপনি তার জন্য দোয়া করেন যে ভাতিজা তুমি মসজিদে আসছো নামাজের জন্য, আমার দিলটা হইরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দান করেন। দোয়া করেন, ভালোবেসে বুকে টানেন, মৌচাক বাজারে যায় এক কাপ চা খান আর বলেন ভাতিজা আজকের চায়ের বিল আমি দিব। কথা কন, তা তো করবেন না, ঠাট্টা বিদ্রুপ করছেন। যুবক বয়সে একটু দাড়ি রাখছে ওইটা না ঠাট্টা, এই বয়সে দাড়ি রাখি কথা কয় না কেন? আছে না? দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেলে বলে ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বাড়িতে এসে বউ রাগ করে, তোমার সাথে বাইরে যাওয়া যায় না কেন? কয় আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহব্বত করতে পারে না, ভালোবাসতে পারে না, ওই বউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিতে পারে না। কথা বলে ঠিক কি না? এই পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল, কথা কয় না, ছিল না? তা আপনি মুসলমান দাবি করেন, আপনার মুখে দাড়ি নাই। এই যে বাস দুর্ঘটনায় কত মানুষ গাজীপুরে মারা যায়, যায় না? বলেন তো বাজান, আল্লাহ না করুক আপনি দুর্ঘটনায় মারা গেছেন, মুখে দাড়িও নাই, মাথায় টুপিও নাই, মানুষ তখন কি করবে? মরার পরে কাপড় খুলে দেখবে মাথা কাটান আছে না নাই। কথা কন ঠিক কিনা? হ্যাঁ। আর যদি একটা টুপি থাকে দেখে বুঝবে মুসলমান, মুখে দাড়ি থাকলে দেখে বুঝবে মুসলমান। কথা বলেন না কেন? কিন্তু মাথায় টুপিও নাই, মুখে দাড়িও নাই, মরার পরে ইজ্জত খুলে দেখবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাহিরে বের হলে একটা টুপি কাছে রাখেন। অনেকে দাড়ি রাখে না, নব্বই বছর, সত্তর বছর, আশি বছর বয়স হয়ে গেছে, সেলুনে জায়গায় মেরিয়ে দে, ক্লিন সেভ করে। সেলুনালা বিরক্ত হয়, কয় চাচা চামড়া জড়িয়ে গেছে, ঠিক মতো ব্লেড লাগান যায় না, প্লাস দিয়ে টান করে ধরে ধরে। কথা কন না কে? কয় চাচা এবার দাড়িটা রাখেন। কয় বাবা দাড়ি রাখবো কেমনে? চুলকে চুলকে, তোমার দাড়ি রাখলে চুলকায়, কবরে যাও ফেরেশতারা চুলকানির মলম নিয়ে বসে আছে। কথা কন ঠিক কে না? এই জন্য বাজান দাড়িটা ছেড়ে দেন, কাইটেন না।
দাড়ি হলো পুরুষের সৌন্দর্য, দাড়ি ছাড়া পুরুষকে পুরুষ লাগে না। মহিলারও দাড়ি নাই, আপনারও দাড়ি নেই। এ কথা কয় না, একটু মহাব্বত করেন, দাড়ির মহাব্বত রাখেন। কি পারবো তো ইনশাল্লাহ দাড়ি রাখতে? মুখে দাড়ি নাই, একটু আমি অনুরোধ করতেছি, মুখে দাড়ি নাই আজকের মাহফিলে আপনার কাছে আমার অনুরোধ, এরকম কি দুই একজন ভাই আছেন যে হুজুর আজকে ওয়াদা দিলাম হুজুর আমি আর নবীর সুন্নত দাড়িটা কাটবো না, আমি আজ থেকে দাড়ি রাখবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরকম দু চারজন ভাই আছেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। যারা হাত তুলে ওয়াদা দিয়েছেন দাড়ি রাখবেন তো ইনশাআল্লাহ? ওই নয়নের মতো আওয়ামী লীগ থাকলে দাড়ি রাখবেন, আবার যখন পরিবর্তন হবে নয়নের মতো দাড়ি কাটবেন না তো? কথা কয় না কেন? কোন নয়ন যারা বোঝেন নাই, রাজাকারের স্লোগান দিতেছে। আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজির হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে চান দুইটি কাজ করা লাগবে। আল্লাহ সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন। সবাই জবান ছেড়ে বলুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলেন বলেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনামের একশো বাষট্টি নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? এজন্য আল্লাহ বলেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ নামাজের মতো হওয়া লাগবে, যেমন তেমন নামাজ পড়লে হবে না বাজান, নামাজ নামাজের মতো হওয়া লাগবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয় বান্দা, নামাজ যদি নামাজের মতো হয়, রুকু যদি রুকুর মতো করতে পারো, সিজদা যদি সিজদার মতো করতে পারো, ও বান্দা নামাজ যদি সঠিকভাবে আদায় করতে পারো, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করবে, আল্লাহর গোলামি সঠিকভাবে করবে। আমার আল্লাহ বলে, বান্দা গোলামি যদি সঠিকভাবে করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, দুনিয়ার রিজিকের টেনশন করা লাগবে না। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করবে, আমি আল্লাহ ওই বান্দাকে না খাওয়ায় রাখবো না, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। বলুন সুবহানাল্লাহ। ও গাজীপুরবাসী, বলেন তো রিজিক দেওয়ার মালিক কে? আপনাদের এলাকায় একটা প্রাণী বের হয় গভীর রজনীতে কু কয়া চিল্লায়, ওর নাম শিয়াল পণ্ডিত। বলেন তো গাজীপুরের কোন জায়গায় শিয়ালের নামে কি ভাতের হোটেল আছে, মুরগির হোটেল আছে? শিয়ালের জন্য খাবার ফ্রি? কথা বলেন, আছে? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? ওই শিয়ালকে খাওয়াই কে? আল্লাহ যদি শিয়ালকে খাওয়ায়, একটা পাখি সকালবেলা নীড় থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পেটটা ভরে বাসায় ফেরত আসে। বলেন তো বাজান, খালি পেটে উড়ে গেল, সন্ধ্যাবেলায় পেটটা ভরে তার নীড়ে ফিরে আসার ব্যবস্থা করলেন তিনি কে? আল্লাহ যদি পাখিকে খাওয়ায়, দুনিয়ার এত মাখলুককে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ বলে তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদার আসনে বসাইলাম। আল্লাহ কি আমাদেরকে না খাওয়ায় রাখবে? না না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীর এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীর অতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন সুবহানাল্লাহ। তাহলে রিজিক দেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ দুই নাম্বার জানিয়ে দিলেন, গোলাম নামাজ যদি নামাজের মতো আদায় করো, দুই নাম্বার আমি আল্লাহ জানায় দিলাম, ও আমানাহুম মিন খাউফ, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। সমাজে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে? ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে? ভয় আছে না নাই? সাইকেলটা বাহিরে রেখে নামাজে দাঁড়িয়ে গেলেন, ভয় আছে না নাই যে থাকে কিনা? বললেন না কেন ভাই? এ সমাজে আছে না নাই?